আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি nb media থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুশির সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা যারা athene নেটওয়ার্কে মাইনিং করতেছেন, আপনারা জানেন আমরা অল্প কিছুদিন আগে athene network মাইনিংটা শুরু করেছি। এরই মধ্যে আমরা অলরেডি athene মাইনিংটা এক মাস করার পরে যে আমরা জিম কয়েনগুলো পাই, এগুলো অলরেডি আপনারা জানেন যে কনভার্ট হয়ে এগুলো অলরেডি আমাদের লায়ন কয়েন এবং athene কয়েনে কনভার্ট হয়ে যায় এবং খুব রিসেন্টলি athene কয়েনের মাইনিংও শেষ হয়ে যাবে। এবং এখন আমাদেরকে যে সুযোগটা দিচ্ছে কোম্পানি সেটা হচ্ছে, দেখেন আমরা আমাদের athene অ্যাপটা খুললে আপনাদের সামনে চলে আসে, দেখেন get ready for the lion listing event. মানে লায়ন কয়েনটা খুব রিসেন্টলি তারা লিস্ট করতে যাচ্ছে এবং তারা বলে দিচ্ছে অলরেডি যে lion will be listed at the end of May with one million plus liquidity pool. তার মানে এই মে মাসের লাস্টের দিকে আমাদের এই লায়ন কয়েনটা লিস্টিং হবে এবং এই লায়ন কয়েনটা এখন আমরা withdraw করতে পারবো লায়ন অ্যাপ থেকে। কীভাবে আপনারা withdraw করবেন এই প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। আপনারা একটু ভিডিওটা যদি মনোযোগটা দেখেন আপনারা সবাই withdraw করতে পারবেন। এবং withdraw করার জন্য সবার দরকার হচ্ছে একটা মেটামাস্ক অ্যাপ, যে মেটামাস্ক ওয়ালেটটা আপনাদের সবারই দরকার। আমি একটু দেখাচ্ছি, এই যে মেটামাস্ক ওয়ালেটটা যাদের কাছে নাই তারা একটা মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে আপনারা আপনাদের মেটামাস্ক ওয়ালেটে ঢুকবেন। ঢোকার পরে সেখান থেকে আপনারা ইথেরিয়াম যে চেইন নেটওয়ার্কটা আছে সেটাকে সিলেক্ট করে আমরা অ্যাড্রেসটাকে এখান থেকে নিব, নিয়ে ওই অ্যাড্রেসের মাধ্যমে আমরা এই কয়েনটাকে withdraw করব। তো আমরা আমি আমার মেটামাস্ক যে আমার করা আছে আগে, আমি সেই মেটামাস্কে ইন করতেছি। আমি আমার মেটামাস্কে প্রবেশ করতেছি। আমার মেটামাস্কে প্রবেশ করার পরে আমার যেই চেইন নেটওয়ার্কটা আছে, দেখেন উপরেই সবার উপরে আমি একটা অপশন দেখাচ্ছি আপনাদের, যেখানে আপনাদের দেখবেন আমার এখানে কোর লেখা আছে। আপনারা এখানে যে করবেন, ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন একেবারে উপরে লেখা থাকবে ইথেরিয়াম মেইন নেট। এই ইথেরিয়াম মেইন নেটওয়ার্কের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে অ্যাড্রেসটা থাকবে ওই অ্যাড্রেসটাকে আমরা কপি করে নেব। কোন অ্যাড্রেসটা? ঠিক এখান থেকে যে অ্যাড্রেসটা দেখা যাচ্ছে এই অ্যাড্রেসটাকে আমরা একটা কপি বাটন আছে দুইটা পেপারের মতো, সেখানে ক্লিক করব। ক্লিক করলে দেখবেন আমাদের অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো আমি ক্লিক ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এই অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। অ্যাড্রেস কপি হওয়ার পরে আমরা চলে যাব আমাদের athene অ্যাপে। athene অ্যাপে যাওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের ওয়ালেট অপশনে। আমি দেখাচ্ছি, এই যে এটাকে বলা হয় আমাদের ওয়ালেট অপশন। এই ওয়ালেট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে যে অলরেডি আমার athene কয়েন কতটা, জিম কয়েন কতটা, লায়ন কয়েন কতটা সেটা আমাদেরকে দেখাই দিচ্ছে। আমরা এখান থেকে লায়ন কয়েনটাকে withdraw করব, সেজন্য আমরা চলে যাব যে অপশনে, সেটা হচ্ছে এয়ারড্রপ। এয়ারড্রপ নামে নতুন একটা অপশন আসছে, তারা এই এয়ারড্রপে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এয়ারড্রপ আমাদের সামনে এরকম একটা অপশন আসবে। আসার পরে আপনার টোটাল যতটা কয়েন আছে সেটা এখানে দেখতে পাবেন। আপনারা সরাসরি এখান থেকে কী করবেন, সংখ্যাটা না লিখে সরাসরি ম্যাক্সে ক্লিক করে দেবেন। ম্যাক্সে ক্লিক করলে আপনার যতগুলা এই লায়ন কয়েন সবটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে, মানে এখানে দেখাবে। এবং সাথে সাথে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা যেখানে বলছে সেখানে ওয়ালেট অ্যাড্রেসের জায়গায় আপনারা কী করবেন, আপনার ওয়ালেটে যেটা কপি করে আনছেন সেখানে পেস্ট করে দিবেন। তো আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটাকে পেস্ট করে দিচ্ছি।
পেস্ট করে দিলাম। দেওয়ার পর যে কাজটা করবেন, দেখেন নেটওয়ার্কের জায়গায় ইথেরিয়াম মেইন নেট অলরেডি চলে আসছে, ইআরসি টোয়েন্টি এটা থাকবে, এটা আমাদের কিছু করতে হবে না। এখান থেকে আমরা দিব সেন্ড ওটিপি। এখানে ক্লিক করলে আমাদের যেই ইমেলটা দিয়ে আমরা এই অ্যাপ অ্যাপটা খুলছি athene network, সেই ইমেলে একটা জিমেল চলে যাবে, কোড চলে যাবে। সেই কোডটা আমরা এনে এখানে ওটিপি অপশনে দিব। দেওয়ার পরে আমাদের অলরেডি কয়েনটা withdraw হয়ে যাবে। তো চলেন আমরা আমি আমার ইমেলে চলে যাচ্ছি। আমার ইমেলে গিয়ে আমি আমার ইমেলে চলে আসলাম। এখান থেকে দেখেন নিচের দিকে অলরেডি একটা কোড দেওয়া আছে, এই কোডটাকে আমরা কপি করে নিয়ে যাব। এই কোডটাকে কপি করে আমরা চলে যাব athene. athene গিয়ে এখানে ওটিপির জায়গায় অপশনে আমরা এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে নিচে ক্লিক করবেন সেন্ড ইনফরমেশন, দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দিবেন। এই কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার লায়ন কয়েনগুলো ওয়ালেট রেজিস্টার সাকসেসফুল হয়ে গেছে। এখন আপনার লায়ন কয়েনটা অলরেডি আমাদের যে মেটামাস্ক মেটামাস্ক ওয়ালেটে অলরেডি চলে গেছে, এখানে চলে গেছে। এখান থেকে আমরা যখনই এই লায়ন কয়েনটা মার্কেটে আসবে তখন তাদের একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিবে আমাদেরকে। ওই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা যখন আমরা ইনপুট করবো এই অ্যাড্রেসের মধ্যে, তখন আমরা একমাত্র ওই কয়েনটাকে দেখতে পাবো, এখানে দেখতে পাবো না। তো যারা ভিডিওটা এখন নতুন দেখছেন বা আমার চ্যানেল নতুন, তাদেরকে অনুরোধ থাকবে যদি ভালো লেগে থাকে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেটগুলো আপনারা পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।